আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে মসজিদে নববীর ভিতরে বসে আছেন।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদ ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে মসজিদে নববীর ভিতরে বসে আছেন।
এমত অবস্থায় একজন ব্যক্তি হঠাৎ আগমন করে বসলো।
এমন অবস্থায় একজন ব্যক্তি হঠাৎ করে বসলো, আল্লাহর নবীর পায়ের কাছে পা লাগিয়ে বসে গেল।
আল্লাহর নবীর পায়ের কাছে পা লাগিয়ে বসে গেল। সাহাবা একরাম একজন আরেকজনকে বলতে লাগলো, এটা কোন ব্যক্তি, আমরা তো কেউ তাকে চিনি না।
সাহাবায়ে কেরাম একজন বলতে লাগলো, এটা ব্যক্তি, আমরা তো তাকে চিনি না।
সাদা পোশাক পরিধান করেছে, তার কুচকুচে কালো চুলের অধিকারী সেই ব্যক্তি।
সাদা পোশাক পরিধান করেছে, তার কুচকুচে কালো চুলের অধিকারী সেই ব্যক্তি দেখে মনে হচ্ছে না অনেক দূর থেকে আগমন করেছে, আবার দেখে মনে হচ্ছে না কিংবা আশেপাশের কেউই আমরা তাকে চিনতে পারছি না।
দেখে মনে হচ্ছে না অনেক দূর থেকে আগমন করেছে, আবার দেখে মনে হচ্ছে না আমাদের এলাকার কিংবা আশেপাশের কেউই আমরা তাকে চিনতে পারছি না। এই ব্যক্তি আল্লাহর নবীর সামনে এসে বসে গেলেন।
এই ব্যক্তি আল্লাহর সামনে এসে বসে গেলেন।
আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আখবিরনি আনিল ইসলাম।
আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আখবিরনি,
আপনি আমাকে জানায়া দেন, আপনি আমাকে বলে দেন, আপনি আমাকে বলে দেন ইসলাম কাকে বলে, ইসলাম কি জিনিস সেটি আপনি আমাকে জানায়া দেন।
আপনি আমাকে জানায়া দেন, আপনি আমাকে বলে দেন, আপনি আমাকে বলে দেন ইসলাম কাকে বলে, ইসলাম আপনি আমাকে জানায়া দেন।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাতা ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদানা ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাআ ইলাইহি সাবিলা।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ নবী ডাক দিয়ে বলেন যে ভাই, ইসলাম হলো আনতাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তুমি এই কথার সাক্ষ্য প্রদান করবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, তুমি এই কথার সাক্ষ্য প্রদান করবে।
আল্লাহ নবী ডাক দিয়ে বলেন যে ভাই, ইসলাম হলো তুমি এই কথা সাক্ষ্য প্রদান করবে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আলাইহি ওয়াসাল্লাম তাআলার রাসূল, সাক্ষ্য প্রদান করবে
ওয়া তুকিমাস সালাত, এবং তুমি সালাত কায়েম করবে।
এবং সালাত কায়েম করবে।
সালাত শুধু নিজে পড়বে এটা হবে না, সালাত তোমার পারিবারিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সব ক্ষেত্রে তোমাকে এই সালাতকে বাস্তবায়ন করতে হবে, সালাত তোমাকে কায়েম করতে হবে, তবেই তুমি ইসলাম পালন করবে, তবেই তুমি মুসলমান হয়ে যাবা।
সালাত নিজে পড়বে এটা হবে না, সালাত তোমার পারিবারিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সব ক্ষেত্রে তোমাকে এই সালাতকে বাস্তবায়ন করতে হবে, সালাত কায়েম করতে হবে, তবেই তুমি পালন করবে, তবেই তুমি মুসলমান হয়ে যাবা।
এরপরে বলা হচ্ছে অত যাকাত, যদি নিসাব পরিমাণ সম্পত্তি তোমার নিকটে থেকে থাকে, এই নিসাব পরিমাণ সম্পত্তির মালিকানা যদি তোমার এক বছর হয়ে যায়, তাহলে তোমাকে যাকাত প্রদান করতে হবে।
এরপরে বলা হচ্ছে যাকাত, যদি নিসাব তোমার নিকটে থেকে থাকে, এই নিসাব পরিমাণ হয়ে যায়, তাহলে তোমাকে যাকাত প্রদান করতে হবে।
ওয়াতাসুমা রমাদান, এবং তোমাকে রমাদান মাসের সিয়াম পালন করতে হবে।
এবং তোমাকে পালন করতে হবে।
ওয়াতাহুজ্জাল বাইতা ইন ইসতাতাআ ইলাইহি সাবিলা, এবং বাইতুল্লাহ যাওয়া পর্যন্ত তোমার সামর্থ্য যদি থেকে থাকে তাহলে তোমাকে বাইতুল্লাহ গিয়ে হজ করে আসতে হবে।
বাইতুল্লাহ যাওয়া পর্যন্ত যদি থেকে থাকে তাহলে তোমাকে হজ করে আসতে হবে।
যদি তুমি এই পাঁচটা বিষয়কে মেনে নিতে পারো, এই পাঁচটা বিষয়কে ধারণ করতে পারো, তবেই তুমি ইসলাম পালন করলা।
যদি তুমি এই পাঁচটা বিষয়কে মেনে নিতে পারো, এই পাঁচটা বিষয়কে ধারণ করতে পারো, তবেই ইসলাম পালন করলা।
আর ইসলাম যদি তুমি পালন করতে পারো তবেই তোমাকে মুসলমান বলা হবে।
আর ইসলাম যদি তুমি পালন করতে পারো তবেই মুসলমান বলা হবে।
এবারে ব্যক্তিটি বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আখবিরনি আনিল ঈমান, ইসলাম কি জিনিস সেটি তো আপনি আমাকে বলে দিলেন, এবারে আপনি আমাকে বলে দেন ঈমান কাকে বলে, ঈমান কি জিনিস, মুমিন কিভাবে আমি হয়ে যাব আপনি আমাকে বলে দেন।
এবারে ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আপনি আমাকে বলে দিলেন, এবারে আপনি আমাকে বলে কাকে বলে, ঈমান কি জিনিস, আপনি আমাকে বলে দেন।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে আন তুমিনা বিল্লাহ, এবারে বিশ্বাস করো, এবারে সাক্ষ্য দেওয়ার কথা বলা হয় নাই, এবারে তোমাকে বিশ্বাস করতে হবে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলে আনতুমিনা বিল্লাহ, এবারে বিশ্বাস করো, এবারে দেওয়ার কথা বলা হয় নাই, এবারে বিশ্বাস করতে হবে।
আন তুমিনা বিল্লাহ, তোমাকে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে।
আনতুমিনা বিল্লাহ, তোমাকে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর স্থাপন করতে হবে।
ওয়া মালাইকাতিহি, এবং আল্লাহ রাব্বুল আলামিন যে ফেরেশতা সমূহকে সৃষ্টি করেছেন সমস্ত ফেরেশতাদের উপরে ঈমান তোমাকে আনয়ন করতে হবে, কুতুবিহি, পৃথিবীর জমিনে যত কিতাবকে তিনি অবতীর্ণ করেছেন সমস্ত কিতাবের উপর তোমাকে ঈমান আনয়ন করতে হবে।
ওয়া মালাইকাতিহি, এবং আল্লাহ রাব্বুল আলামিন যে সৃষ্টি করেছেন সমস্ত ফেরেশতাদের উপরে করতে হবে। ওয়া কুতুবিহি, পৃথিবীর জমিনে যত কিতাব অবতীর্ণ করেছেন সমস্ত কিতাবের করতে হবে।
ওয়া রুসুলিহি, এবং পৃথিবীর জমিনে যত নবী যত রসুলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছিলেন সমস্ত রসুলের প্রতি তোমাকে ঈমান আনয়ন করতে হবে।
ওয়া রুসুলিহি, এবং জমিনে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছিলেন সমস্ত রাসূলের আনয়ন করতে হবে।
ওয়াল ইয়াউমিল আখিরি, তোমার মৃত্যুর পরে পরকালীন জীবন তোমার রয়েছে, আখিরাতের প্রতি তোমাকে ঈমান আনয়ন করতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে।
আখিরি, তোমার মৃত্যুর পরে পরকালীন তোমার রয়েছে, আখিরাতের ঈমান আনয়ন করতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে।
ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, এবং তোমার ভাগ্য, তোমার তাকদীরের ভালো মন্দ উভয়টাই আল্লাহর পক্ষ থেকে হয়।
ওয়াল এবং তোমার ভাগ্য, তোমার তাকদীরের ভালো মন্দ উভয়
এই কথার উপরে যদি তুমি ঈমান আনতে পারো তবেই তুমি মুমিন হয়ে যাবা, তবেই তোমাকে ঈমানদার বলা হয়ে যাবে।
এই কথার উপরে যদি তুমি ঈমান আনতে পারো তবে হয়ে যাবা, তবে ইমানদার বলা হয়ে যাবে।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই মুসলমান জাতিকে যদি প্রশ্ন করা হয় ঈমান কি জিনিস, ঈমান নিয়ে যাবে ইসলামের ভিতরে।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই মুসলমান জাতিকে যদি প্রশ্ন করা হয় ঈমান কি জিনিস, ঈমান নিয়ে যাবে ইসলামের ভিতরে।
যদি বলা হয় ইসলাম কি জিনিস, ইসলামকে নিয়ে আসবে ঈমানের ভিতরে।
যদি বলা হয় ইসলাম কি জিনিস,
আমি আপনাদেরকে বলতে চাই, আজকের মাহফিলের মধ্যে, এই মাহফিলে আজকে এই সবকটা আপনারা বাড়িতে নিয়ে যাবেন, এটিকে সবক মনে করে ঈমান ইসলামের সংজ্ঞা আপনারা মুখস্থ করে নেবেন।
ভিতরে। আমি আপনাদেরকে বলতে চাই, আজকের মাহফিলের মধ্যে, এই মাহফিলে আজকে বাড়িতে নিয়ে যাবেন, এটিকে সবক মনে করে ঈমান ইসলামের